আপনি যখন একটা শহরে আসবেন সেখানে হচ্ছে সরাসরি সিভি ড্রপ করে কাজ পাওয়ার চান্স কতটুকু? সুইডেন, finland বা denmark এর মতো দেশগুলো কিন্তু অনেকটা বাংলাদেশের মতো। আমাদের যে প্রথম জবটা সেটা কোনো না কোনোভাবে একজন বাঙালির হাত ধরেই হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি শাহিদুর মনির। আপনারা যারা 2025-এর সেপ্টেম্বর ইনটেকের জন্য সুইডেনে অ্যাপ্লিকেশন ড্রপ করেছিলেন, আপনারা কিন্তু গত 26 তারিখে আপনাদের রেজাল্ট পেয়ে গিয়েছেন। তো আপনাদের কাছ থেকে আমি অসংখ্য পরিমাণে ফোন কল এবং টেক্সট পেয়েছি, যেখানে আপনারা জানতে চেয়েছেন সুইডেনের ছোট শহরগুলো কেমন। বেসিক্যালি আপনাদের মেইন কনসার্নের জায়গা ছোট শহরগুলোতে কাজের সুযোগ কেমন। শুধু সুইডেন নয়, ইউরোপ আমেরিকার যেখানেই আপনি যান না কেন, একটা ইউনিভার্সিটি সিলেক্ট করার ক্ষেত্রে কিন্তু ওই ইউনিভার্সিটিটা কোন শহরে অবস্থিত সেটা আরও বেশি ভাইটাল। কারণ আমরা বাংলাদেশিরা শুধুমাত্র কি পড়াশোনার জন্য বিদেশ যাই না, আমাদের ভালো একটা কাজও দরকার। বাংলাদেশের 95 ভাগের বেশি স্টুডেন্ট যারা হচ্ছে বিদেশে পড়াশোনার জন্য যায়, তাদের বাবাদের সেই পরিমাণ অর্থ নাই যেটা দিয়ে তারা ওইখানে হচ্ছে লিভিং কস্ট প্লাস হচ্ছে তাদের টিউশন ফিস ম্যানেজ করতে পারবে। সো আমরা যারা হচ্ছে বিদেশে যাই সেক্ষেত্রে আমাদের একটা মেইন প্রায়োরিটির জায়গা কিন্তু ভালো একটা জব ম্যানেজ করা। সুইডেন, finland বা denmark এর মতো দেশগুলো কিন্তু অনেকটা বাংলাদেশের মতো। ঘাবড়াবেন না, আমি উন্নতির দিকের কথা বলিনি। সুইডেন, finland এবং denmark এর মতো দেশগুলো বাংলাদেশের মতো তাদের ক্যাপিটাল সিটি কেন্দ্রিক। তো ওইখানে যে জনসংখ্যা আছে, মোট জনসংখ্যার প্রায় অর্ধেকটাই হচ্ছে তাদের ক্যাপিটাল সিটিতে বসবাস করে। সো বড় বড় শপিং মল থেকে শুরু করে অফিস আদালতের অধিকাংশ জিনিসই কিন্তু তাদের ক্যাপিটাল সিটিতে। সো যেখানে হচ্ছে ক্রাউড বেশি, সো সেখানে কাজের সুযোগ বেশি থাকবে, সেটাই স্বাভাবিক। আপনি যখন একটা শহরে আসবেন সেখানে হচ্ছে সরাসরি সিভি ড্রপ করে কাজ পাওয়ার চান্স কতটুকু? সত্যি কথা বলতে চান্স কিন্তু খুবই কম। আমি যদি সুইডেনের কথা বলি সেক্ষেত্রে আপনি কিন্তু রেফারেন্স ছাড়া সরাসরি শুরুতে জব পাবেন না। আমরা যারাই হচ্ছে বিদেশে এসেছি এবং একটা সময় পর কিন্তু আমরা খুব গর্ব করে বলতে পছন্দ করি, আমি বাংলাদেশিদের থেকে অনেক দূরে থাকতে পছন্দ করি, আমি বাংলাদেশের সাথে মিশি না। বাট সত্যি কথা কি জানেন, আমাদের যে প্রথম জবটা সেটা কোনো না কোনোভাবে একজন বাঙালির হাত ধরেই হয়েছিল। তো স্বাভাবিকভাবেই যেখানে হচ্ছে আপনার দেশের মানুষ অর্থাৎ বাংলাদেশিরা যেখানে সংখ্যায় বেশি, সেখানে আপনার কাজ পাওয়ার চান্সও বেশি। এবার সে আপনি যে ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছেন সেই ইউনিভার্সিটিটা যেই সিটিতে অবস্থিত সেই শহরের ওয়েদার কেমন? আপনি ভাবতে পারেন যে একটা ইউনিভার্সিটি সিলেকশনের সাথে ওই শহরের ওয়েদারের কী সম্পর্ক। আমি যদি বলি শুধুমাত্র ওই ইউনিভার্সিটি সিলেকশন না, বরং ভালো একটা কাজ পাওয়ার ক্ষেত্রে ওয়েদার ভাইটাল রোল প্লে করে, আপনি বিশ্বাস করবেন? সুইডেন, কানাডা কিংবা finland এর মতো দেশগুলোতে কিন্তু ওয়েদার ভাইটাল রোল প্লে করে। আপনি ইউটিউবে ভিডিও দেখে অনুমান করতে পারবেন, কিন্তু অনুভব করতে পারবেন না। কারণ ওইখানকার যে উত্তরের শহরগুলো আছে সেগুলোতে এত পরিমাণে ঠান্ডা পড়ে যেখানে আপনার নর্মাল লাইফ লিড করাই হচ্ছে ডিফিকাল্ট। সেখানে আপনি যদি fooddelivery কিংবা পেপার ডেলিভারি করার মতো কাজগুলো করতে যান সেক্ষেত্রে কী পরিমাণে চ্যালেঞ্জিং হবে সেটা অনুভব করতে পারছেন। এখন আপনি ভাবতে পারেন যে আমি fooddelivery কিংবা পেপার ডেলিভারির কথা কেন বলছি। সত্যি কথা বলতে আমরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছি তাদের জন্য কিন্তু স্টুডেন্ট থাকা অবস্থায় fooddelivery কিংবা পেপার বিলি করার মতো কাজগুলো সবচাইতে কনভিনিয়েন্ট। তো আপনি যখন একটা ইউনিভার্সিটি সিলেক্ট করবেন সেই শহরের ওয়েদার কেমন সেইটা সম্পর্কে আপনার ভালো আইডিয়া থাকা দরকার। তো আমার মনে হয় ইউনিভার্সিটি সিলেকশনের ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখলে আপনার স্বপ্নের বিদেশ জার্নির শুরুর সময়টা অনেক বেশি স্মুথ হবে।
তো অপেক্ষাকৃত ছোট শহরগুলো অ্যাভয়েড করুন এবং বড় শহরগুলোর আশেপাশে থাকার চেষ্টা করুন। তা না হলে কিন্তু ফাইন্যান্সিয়াল চাপের কারণে আপনার যে স্বপ্নের বিদেশ জার্নি সেটার কিন্তু অকাল মৃত্যু করতে পারে। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।